আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম হাজব্যান্ডের সাথে মামা শ্বশুরের বাসায়। আমরা যেতে যেতে প্রায় দুপুর হয়ে গিয়েছে, তাই যাওয়ার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আমি তো খাচ্ছিলাম আর আমার মামি শাশুড়ির সাথে অনেক অনেক গল্প করেছি। উনি অনেক ভালো মানুষ আর অনেক বেশি ফ্রেন্ডলি, বোঝাই যাবে না সে আমার মামি শাশুড়ি নাকি আমার বান্ধবী। সো যাই হোক, এরপর আমরা একটু ঘুমিয়েছিলাম, অনেক ক্লান্ত লাগছিল। বিকেলবেলা উঠে আমরা সন্ধ্যায় নাস্তা করেছি, পেঁয়াজু ছিল, আলুর চপ ছিল, এরপর মোগলাই ছিল। সবাই অনেক মজা করে খেয়েছি আর অনেক অনেক বেশি আড্ডা দিয়েছি। নাস্তা টাস্তা করার পর মামি শাশুড়ি আমাকে একটা গিফট দিল। সো চলেন আপনাদের সাথে শেয়ার করব এই বক্সটার ভিতরে কি আছে। এখানে একটা থ্রি পিস ছিল, আমি থ্রি পিসটা খুলে দেখছিলাম, আমাকে বলছিল যে খুলে দেখো কেমন হয়েছে। যাই হোক, ড্রেসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ড্রেসটা। তারপর আমি আর আমার হাজব্যান্ড একটু রসমালাই খাচ্ছিলাম, ও খাচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম, আর ক্যামেরা দেখে সে লজ্জা পাচ্ছিল। ও অনেক ক্যামেরা শাই, একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। দেখেন আমাকে না দিয়েই সব খেয়ে ফেলতেছে। সো আমি যখন বলছি তখন আমাকে একটু দিছে, একটা দিছে। এরপর আমি আমারটা খাচ্ছিলাম, ওরটা শেষ করার পর আমি সবসময় এটাই করি। রাত্রে প্রায় 10:30 বাজে। এরপর দেখি মামি শাশুড়ি এই কাচের জিনিসগুলো সবগুলো বক্সে ঢুকিয়ে ফেলেছে, কারণ ওনারা বাসা চেঞ্জ করবে, একা একা কাজ করতেছিল। তারপর আমরা সবাই জয়েন হলাম আর অনেক অনেক গল্প করেছি। আর একসাথে কিন্তু কোনো কাজ করলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায় সবাই মিলে কাজ করলে।
খুব গরম।